আমি লেমন শুভ একটা বোতল খায় চলে গেছে।
আসসালামু আলাইকুম হিরো আলম ভাই।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম হিরো আলম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই? আমার নাম শাহজাহান আলী বিপাশ, আমি দৈনিক মানব কণ্ঠ পত্রিকার ঝিনাইদহ জেলা প্রতিনিধি।
জি ভাই বলেন।
আচ্ছা, ফোন দিলাম যে কারণে যে আমাদের ঝিনাইদহতে একটা প্রচার শুরু হয়েছে যে আপনি ঝিনাইদহ এক আসনে নির্বাচন করছেন, তো এই বিষয়ে একটু আসলে জানতে চাচ্ছিলাম, মানে আমাদের প্রচার হয়ে গেছে,
হ্যাঁ, ঘটনা সত্যি।
ঘটনা সত্য। তাহলে আপনি নির্বাচনে ফর্ম মনোনয়নপত্র কি তুলেছেন?
না, আমার প্রতিনিধিরা উঠাইবে আর কি ওখানকার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আপনি হ্যাঁ, আর তাহলে কনফার্ম নির্বাচন আপনি করছেন তাই তো?
কথা হয়েছে আর কি, আমি তো একটু বাইরে আছি। হ্যাঁ, কনফার্ম কনফার্ম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে হিরো আলম ভাই, thank you.
আমি লেমন শুভ একটা বোতল খায় চলে গেছে।
আসসালামু আলাইকুম হিরো আলম ভাই।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম হিরো আলম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই? আমার নাম শাহজাহান আলী বিপাশ, আমি দৈনিক মানব কণ্ঠ পত্রিকার ঝিনাইদহ জেলা প্রতিনিধি।
জি ভাই বলেন।
আচ্ছা, ফোন দিলাম যে কারণে যে আমাদের ঝিনাইদহতে একটা প্রচার শুরু হয়েছে যে আপনি ঝিনাইদহ এক আসনে নির্বাচন করছেন, তো এই বিষয়ে একটু আসলে জানতে চাচ্ছিলাম, মানে আমাদের প্রচার হয়ে গেছে,
হ্যাঁ, ঘটনা সত্যি।
ঘটনা সত্য। তাহলে আপনি নির্বাচনে ফর্ম মনোনয়নপত্র কি তুলেছেন?
না, আমার প্রতিনিধিরা উঠাইবে আর কি ওখানকার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আপনি হ্যাঁ, আর তাহলে কনফার্ম নির্বাচন আপনি করছেন তাই তো?
কথা হয়েছে আর কি, আমি তো একটু বাইরে আছি। হ্যাঁ, কনফার্ম কনফার্ম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে হিরো আলম ভাই।